আগামী ৯ আগস্ট থেকে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া হকি এশিয়া কাপ থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে পাকিস্তান। তাই পাকিস্তানের জায়গায় এশিয়ান হকি ফেডারেশন AHF বাংলাদেশকে এশিয়া কাপে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছে। এশিয়া কাপে বাংলাদেশ দলের অংশগ্রহণের খবর নিশ্চিত করে হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল হাসান বলেন, আমরা AHF থেকে আমন্ত্রণ পেয়েছি। এবারের এশিয়া কাপেও আমরা অংশগ্রহণের সুযোগ পাচ্ছি। সেই লক্ষ্যে ইতিমধ্যেই আমরা প্রস্তুতি ক্যাম্পও শুরু করেছি। ভারতের সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্বের জেরে পাকিস্তান এবার এশিয়া কাপ থেকে নাম প্রত্যাহার করতে পারে এমন খবর বেশ কিছুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল। তাই AHF আগে থেকেই সবুজ সংকেত দিয়ে রেখেছিল বাংলাদেশকে। তখন থেকেই মওলানা হকি ভাসানী স্টেডিয়ামে কোচ মশিউর রহমানের তত্ত্বাবধানে অনূর্ধ্ব-২১ বিশ্বকাপ স্কোয়াডের ১০ জন এবং সিনিয়র দলের ১৮ জনকে নিয়ে অনুশীলন করে আসছে বাংলাদেশ হকি দল। ১৯৮২ সাল থেকে শুরু হতে যাওয়া এশিয়া কাপ হকির প্রতিটি আসরেই অংশগ্রহণ করে আসছে বাংলাদেশ। এবার AHF কাপের ফাইনালে উঠতে না পারায় সরাসরি খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি বাংলাদেশ। তবে তৃতীয় অবস্থানে থাকায় পাকিস্তানের অনুপস্থিতিতে এবার জায়গা পাচ্ছে বাংলাদেশ।